ভালো আছেন তো? বড় বড় হস্ত আছি, অসুবিধা নাই। দুনিয়া দাঁড়িয়ে অবস্থা বড় ফুয়ান নালার আদিয়া এখন হতল যে ফুয়া গো শহরে লেখাপড়া করে প্রত্যেক মাসের মাঝে দুই চার হাজার টাকা ধরে ফাটাই দেওয়া পরে। তো চিন্তা করি তো ফুয়া হোস্টেলে তাকে লেখাপড়া করে দে, তো দু তিন বছর আর হন ফোন তো ন করে। এই ফুয়া ঘরের কি কি করে হান নে লন না কিভাবে চলে ফিরে কোনো খবর নাই। ওকে খাওয়াল দাল করে যায় না ভুয়ার আল্লাহর সুরত। রিংতে সরেরা ফুয়ার মোবাইলটা চালু আছে দে দে। অভূত ওটা আয় তার বাপ কইতে গা এতদিন বাদে নাকি I phone করছে, তুই কি রিসিভ করছিস না? আ আ বাবালা কেন তো ছায়া ফুয়াতিয়া টিয়া পয়সা হানা ফুরাই তোরা গিয়ে রে ভূত আছে নাকি? আচ্ছা নাই দে তো নাকি তুই ও ভাগ্য নাই দে বলে টিয়া বলে ফুরাই গিয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। টিয়ালা চিন্তা না করিস, তুই পালা করি লেখাপড়া করো ভূত। আ ভূত তোরা বলে না দি হস্ত করিস দে, হর সমস্যা নাই ভূত। তো গিয়া করছি না থল্লা বলে আর তো বেশি পেট ফুরে। তুই একা তাড়াতাড়ি বাড়িতে আয়, মানে বৃহস্পতিবারে ক্লাস শেষ করে আইনি, শুক্রবারে সন্ধ্যা করে যাবে কি দেরি। অ ঠিক আছে ঠিক আছে। আ নবুঝত ভূত তল্লা বলে কইলা পেট ফুরে রাতিয়া ঘুম গিলে স্বপ্ন দেখি দে তরে হাইনটা হাইনটা বালিশ বুড়ি যাগই। আ তুই উগো হুয়ানো না ভূত আর।
হ্যালো।
ও ঠিক আছে তো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আয় না হাদির না হাদির বেড়া তুই তা কিন্তু আয় তো হান্দা ফেলাবি, তুই তুই কি মরে গিয়েছ না, তুই দুনিয়াতে আসস তো। ও ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আজ যাবো প্রত্যেক বছর তুই ফুয়াই যাই চলো এরা ইয়ে দুয়া এলে দু হাজার করে ফুয়া দিলি আজ একা কম লাগা দে রে ভূত। আ নবুঝত দে। ও ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বন্ধু বান্ধব তারপর একটা হাসি খুশি জীবন, সব সময় একা লাগি সাই সিয়াসুরত খাওয়া করি না থাকিস।
ও মারে, এখন তো আগে কর মাঝে ওই ওই কি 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 কেন উত্তর অহন যাইলে তো সমস্যা আছে, তুই আর পিছে পিছে তাকো,
এরা আর ঘরত ফুসুর ফুসুর করে দিব হন
বুঝছো নে? তুই আর পিছে পিছে তাকি মারি
তোমার হন
তুই নতিও তিও আব্বা অহন বেশি রিসে বিয়ই
হন
এবার হন
আমার আব্বা রেখে আসসালামু আলাইকুম। এবার হুয়া নাকি?
আয় আব্বা
আমারে
ও বাবা
ও বা এতদিন বাদে তুই আর বাবার হতা মেহনত করলি
বাবা
তোলা বলে ওই আর হলে যা বুড়িয়ে যাই গিয়ে। তুই নিলে লড়া কর গিয়স কর, তুই লড়া কর গিয়স কর
বড় চিন্তাই চিন্তাই
এই তো তোরে আই চিন্তা না করতে হলাম না না তুই চিন্তা করতে করতে সাথে আটি উঠি পায়ে উঠে গিয়ে আ সয় আর হুয়ার হাতের ভাগটা কইলে সে আমার ফাগার নাম গিয়ে আবু ফান্তা ফানা ডর গুন্ডের ফাগার নাম গিয়ে আবু তোর চোখ টোকা ফান্ডা বাবু চোখের নাম গিয়ে আবু তুই খানা মিনা ঠিক মতো না হসল্লা
বড় অন চিন্তাই চিন্তাই রে।
আয় তোর চিন্তা না করতে হইতে না বেটা আয় তাই আয় বাসিটা কিটা তোর তো কি চিন্তা টিয়া পয়সা দন বলো বিকি তোর না না ভূত তুই শুধু লেখাপড়া করবি যা হয়তো ভূতা কি দৌড়া তুই প্রত্যেক বছর দু হাজার ফোন যায় ন তোর মোবাইল করে খোলাম আয় ফোন যায় যা স্যার আয় না কাকা কাকে আলি উড়া তুমি বাদে
ওই বাবা বাবা বেকি না ন বাবা আয় হার বুয়া তো হইছা আছে এবার আগে প্রতিদিন প্রতি বছর মানুষ ললি আই দেন না আজিও গাননি তো আজিও গাননি
আর হুয়া আইয়া তো আইনো তো একজন গাইতে চুড়া দু হাজার কইন তো হলাম না না একটা গল্লা দেরি হয়েছে যে তোর বন্ধু বান্ধব আইলে গরম মাঝে কাবালা লা দেরি।
বাবা আজ আনি দিবা আসল গাননি দে।
আসল গো আসল গো মানে
হ্যাঁ আসল গাননি। আসল গো মানে অন্য বুঝন দে। এ ইকে ইকে ইবার আব্বা মাতা ইবার কাছে
খবর আই এটা কি হ্যাঁ এটা কি
বাবা এবার গিয়ারে বাবা
অবাধ্য খুদা আজ শেষ কি করে ফালা হ্যাঁ হ্যাঁ এটা কি আর মানে
বাবা যখন দিব না বাবা এবার গিয়ারে এবার না বুঝুন নাকি
আবার বলা কি বুঝিতাম এটা কি কি হলো ইতারে তো আসবে না তোর কি আপনার শব্দ আছে নাকি কি কি
এবার গিয়ারে বাবা না বুঝুন না বুঝুন না তো বর্ণ করো নাকি বাবা এবার গিয়ারে বাবা
আগে কিছু না বুঝি আর বে মানে কিছু না দোকান আর বেলা দোকান না কি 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 হলো শব্দ
বাবা এবার এক গড়ি ফেলাই
গরিব মানে আর তো অবুত কি করছে দা
গড়ি ফেলাই দে।
হ্যাঁ হ্যাঁ গরিব ফেলাই মানে ওরা কি করছে তা হবে না
ওই বর্ণ করো নাকি বাবা বাবা এবার আয় কুলুত মিস গেছি কুলুত মিস।
আবার ওরা কুরন কি রে কুরন কি মুরল মুরল এদি কি হর কি তুই
বার বাবা নবুঝতে বেটা ন ঘরে বান।
আ কি করছিস তবু?
বাবা এবার আয় কিন্তু শহরে মাঝে খাজে ফেসে লই যায় কুলুস মিস কুলুস মিস করে বেড়াই।
হ্যাঁ সবাইকে হুদা তুই দাঁড়িয়ে শেষ করি ফেলাই যাস।
তুই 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 নিজামত থাক, তুই না মানবে
ওই হারাম দাদা তোরা বাটাই যে হরে তুই করছিস কি? এ হাতুরা এ হাতুরা কা হইছে তোরে কা হারু এটা মানে অফু ব্যাংক ম্যানেজার ঠিক আছে যেদুন আছে জায়গা সমেত তো উদ্যোগের বিনা জমি না কেন বেশি গেলে মাই প্রয়োজনে এখন কত বাইর করার।
বাবা হার দূরাইতাম হ্যাঁ না বাবা হার দূরাইতে হন রে।
হ্যাঁ হ্যাঁ হার
এবারে এবার বাইক কি আছে হইনা পারেন রে র্যাবর অফিসার।
কি আছে তাই ওরা একটা মতো হুমকি ধুমকি নারী নদী এখন বাইর কর হান্দার মতো এই না হান্দার মতো হাত মারাইবো।
বাবা ইতার হান্দারে বলছে বুয়াই তাতে আবার সরব মাঝে পাঁচতলা বিল্ডিং এমন তাই কি মানে তারপরে আর গো ভাই আছে তো আর পুলিশ অফিসার।
ও বাদিয়া পুলিশ অফিসার তো না বাদি হাই দে ইটা চিন্তা তুই নকরিস।
অহন অবা
এখন হতল যা কথা শুন, তুই আর নাকা মান সম্মান আছে ওটা দেশের মানুষের জনগণ হইব কি আরে?
অবা
হ্যাঁ তুই যে এই সমস্ত হাসান করলি ইয়ান মানাইল না তোরটা হাতে হার একজন করিব।
তাই অবা
হত সুন্দর তোরা আয় শহরত ফাটাই দে হুস্টল তাকে ভুল লেখাপড়া করবি, দেশের মাঝে থাকি দে পয়সা যা বন্ধু বান্ধব হয়ে আড্ডা দিয়ে দিতে লেখাপড়া নকরিবি। এ হতলাই তোরা হুস্টলে দিয়েছি পয়সা খরচ করি ই করলি দেখি।
অবা হন তো হন জিওলে যাইতে মনে হন না, জিওলের ভাত খাইতে মনে হন না।
হ্যাঁ পুরো আমার জিওল কাছে বুড়া আর বাচ্চারা সহ্য করতে হলে জিওল না হারে তুই আমার তুই হলে জিওল কত পারে।
অবা অবা এবার তো তখন আর অন দৌড়াই দিবান, এবার সুন্দর করে টুকুর করে থানা যাইব।
হ্যাঁ
তারপরে থানা অফিসার হবে দেখি আসেন স্যার, বসেন স্যার, লিখেন স্যার, একান্ত মারা তরত মরা বাইরে দিব।
অফত অফত আজ জেল হাক্কা নখাই বুড়া হালে তুই একা হাত ধরে এখন কি করাবার বিয়া হল এখন কি হল আতেন না বিয়া।
তো অহন আরা দেবা আরা দেবা আদিনা বিয়া করছি। আদিনা বিয়া মানে ইয়া কুলিস মিল গদি দে দাও এবার আদিনা বিয়া হইয়ে দে ওকে মোলে ডাহিয়ে আর দুজনের একটা পুরা বিয়া করে দেন না, একটা সুন্দর করে সিটে বেড়াতে হয় বললে রিও
আচ্ছা ঠিক আছে বাবা জানছি হারি না মালাই সাহেব, ও মালাই সাহেব, চাইলো চাইলো চাইলো। আরে হামাকা মেদালে বই দেখতে তো কি
কি হয় কানে দেয়
মনে মনে ওই দে বই ওই দে বই
মানে আয় তার ফাটাই দে শহরে লেখাপড়া করি পারলাম। এটা তে হতো কি একা লইরা আগিয়ে তো
মানে কোন গাছের ফেঁটে এনে বলে ডাইছো নাকি?
আর দুঃখ কা তুই নবুঝি পারলো না।
আমারে
একানা একানা করে মান সম্মান তাই তার হামাং সারাই দাও সারাই দাও সারাই দাও।
মায়া বোনা দে।
হুজুর নাকি হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওটা
হুজুর আরেক সুন্দর লাগেন না?
তোর কেন সুন্দর না লাগে সাসা তোর তোর কেন সুন্দর না লাগে?
সুন্দর লাগে হুজুর।
হ্যাঁ
আর একটা আদিনা বিয়া করছি নে, আর একটা পুরা বিয়া করি দেন না।
আচ্ছা কি মায়া ভোগ কি ও মারে মানে নদিলাম।
আবার এক আট কে দাঁড়
আর না আর তো লতা হানি ফাটা বেড়াই কে মায়া বো কে
ও মারে ও ভাই কষ্ট করে বিয়া করলে আয় গতি মলেকে আবার এক কাটার এই তুই কে দাও ইকে দাও ইকে দাও এই না তিও।
কি বই আমি কি বইতে পারি না।
হ্যাঁ
আচ্ছা বইয়ো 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 বইয়ো।
আর বাবা কি মলে এনে শুধু আর বোরিকে যাচ্ছে না।
এ I am বলই আর তো এড়ে নলাদে তলই আবার তোমার মাথা এত মারি তো চলই
ঘরে বইতা ঘরে বইতা
আবার এত অন্দরে চলো আদে চলই গে মায়া ভো কে
আবার বাবা এবার কি মলে এনে শুধু ইকে টানতে আছে।
গিয়া
ইয়া তুই না মাতি ওকে শুন এবার না ব্রিটিশ আনি ব্রিটিশ
তোমার নাম কি নাম? ও হারাম দাদা তো তুই হচ্ছে গিয়া তোমার নাম কি নাম?
তোর নাম ব্রিটিশ আনি হইতো না।
আরে গিয়া হ্যাঁ আচ্ছা তড়াইলের ভুয়াটা মাইয়ার লই নুরামতের ভুয়া সাবুজার লই লাখ টিয়ার হামিন দশ হাজার টিয়ার হওয়া দুয়াশন গোটা চালিশের গোটা গোহান গোটা রাজি না? রাজি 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 তো তোর রাজি তো তুই রাজি নলি ভালে কেন ওটা আইসার না হর
কার রাজি না ভাই ওই যে এবার হতো নাকি একটা একটা সুন্দর করে রাজি টাজি হইও কেন একবার মতো হই দিও দুইবার হলে তো সমস্যা হইব।
তড়াইলে ভুয়া ব্রিটিশানি লই নুরামতের ভুয়া সাবুজার লই লাখ টিয়ার হামিন দশ হাজার টিয়ার হওয়ার উকসন গোটা চালিশের গোটা রাজি না? মায়া ভুয়া তা হল্লা তারা দেই দে এবার হল্লা বিচার মা ফাঁসো ভরে যাইব। আচ্ছা তাড়াইলে ভুয়া ব্রিটিশানি লই নুরামতের ভুয়া সাবুজার লই লাখ টিয়ার হামিন দশ হাজার টিয়ার হওয়ার উকসন গোটা দুয়া চালিশের গোটা গোহান গোটা রাজি না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সাই গো মোনাজাত করো, ওগো মোনাজাত করো, ওগো মোনাজাত করো, মোনাজাত করইব।
হুজুর হাঁদে একটা সুন্দর করে চাইও হুজুর একটা বেদিশে মিক্কা হাঁদের আবার
মাত্র বাজে হাতে তারা দুজনে সুখ সন্ধানের দিন হাটক আল্লাহুম্মা আমিন। দান ফেলে সৈন্য হোক আল্লাহুম্মা আমিন। ফুয়ান ফুয়ান কারো হরি মরি যোগ্য আল্লাহুম্মা আমিন। তার সদ্য গোষ্ঠী বাদ তারা থাকি আসি মরি যোগ্য আল্লাহুম্মা আমিন। ফুয়ান ফুয়ান বাইরে আসে মরি যোগ্য আল্লাহুম্মা আমিন। গম পানি দিলে হসকো যোগ্য আল্লাহুম্মা আমিন। আল্লাহ তো মাগি দেওয়া যোগ্য মাইয়া ভোগ মিলে টাকা না করি আল্লাহুম্মা আমিন। ওকে তার সদ্য গোষ্ঠী ট্যাং দেখা করি আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বুল আমার টিয়া পয়সার সম্বন্ধে কেন দে
বলে সাহেব তুমি টিয়া পয়সা চিন্তা করার নড়বে।
বাবা এদিক গত দিয়ে আবার টিয়া।
এই হারামজাদি এবছর দোয়াইলা দে।
ইয়া তুই মরা থল তোর নয় না হল তোর আনিলে আবার সমস্যা আছে।
তুই যা একাই ভূত তোর জিয়ান আশা আসছিল আল্লাহ দিলে পুরনো নিয়ে তাহলে এখন হতাশ কি হবে না।
তুই আমার মনে কে গেল যায় যায়
অবশ্যই আশা ভরসা জিয়ান আসিলে আল্লাহ দিলে পুরনো কি হয় ইয়ে তোর ডুল তুই গই আর ডুল আয় বাইর গই।
হড় যন্ত্র নে অন হত হল দেখি কিছুক্ষণ আগে অন্য হই ধরে ইবা মানে কোটিপতিদের বুয়া, পাঁচতলা বিল্ডিং আছে, বায়ুক র্যাফের অফিসার আর কো পুলিশের অফিসার, ই নবা কিছু নয় তো।
আবার কি কি
ইবা ও ব্যাককা লইও তো ব্যাককা সুন্দর করে রে আয় কলেজ হচ্ছে আগত তো টিন্ডির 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 করে যাবি তো।
লাগিয়ে
এখন যাবে সময় দেখি এখন হাতে সুন্দর লাগে তো সুন্দর লাগে এবার সুন্দর লই রে আগে গে ইবা হনা ডামাইছে দেরবা না বা এবার গরিব মানুষ দেরবা।
আর বছর টিয়া আর টিয়া পয়সা গুলো যায় রে লাস্ট হচ্ছে এন করলি না যা মর গই।
গিয়ে আর এক ডলার বাজাই গে এবার তুই না যেতে রাজি হইও না না এ তাতি গোল লাগে তো ইয়ে তো আলে বাজাই গে ডোল।